Ghatal Cooperative Agriculture and Rural Development Bank Limited অফিসে আজ এই ব্যাংকের উদ্যোগে চলেছে রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং এই ব্যাংকের বিভিন্ন উন্নয়ন নিয়ে একটি সেমিনার। তো আজকে আমরা আজকে ব্যাংকের ম্যানেজারকে পেয়েছি। এই ম্যানেজার বাবুর কাছ থেকেই এই আজকের অনুষ্ঠান ও ব্যাংকের যে ক্রমশ বিস্তারিতভাবে জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম সোমনাথ ধর, আমি Ghatal cooperative agriculture and rural development ব্যাংকের ম্যানেজার। আমাদের এই ব্যাংক উনিশশো তিয়াত্তর সাল থেকে আজ দু হাজার পঁচিশ, দীর্ঘ বাহান্ন বছর ধরে আমাদের পথ চলা। গত দু হাজার চব্বিশ সালে রাষ্ট্রসংঘের একটা সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আজ পাঁচই জুলাই দু হাজার পঁচিশ আমাদের Ghatal cooperative agriculture and rural development bank সমবায় বর্ষ দু হাজার পঁচিশ উদযাপন করছে। এই স্লোগান নিয়ে যে সমবায় গড়বে এক সুন্দর পৃথিবী। আমরা যে সময়ে এই অঞ্চলে কোনো ন্যাশনালাইজ ব্যাংক ছিল না বা প্রাইভেট ব্যাংক ছিল না, সেই সময় থেকে আজ পর্যন্ত ক্রমশ আমাদের ব্যাংক অগ্রগতির দিকে এগিয়েছে। আমরা মানুষের পাশে থাকবার চেষ্টা করেছি। এই রুরাল এরিয়াতে আমরা যারা কৃষিজীবী মানুষ আছেন, শ্রমজীবী মানুষ আছেন, তাদের যথাসময়ে যাতে লোন দেওয়া যায়, ঋণ পরিষেবা দেওয়া যায়, নাবার্ড রিফাইন্যান্সে আমরা এই ব্যাংকে লোন দাদন করে থাকি। এই ব্যাংকের আমরা বিভিন্ন রকম ডিপোজিট স্কিমও আছে। আমাদের সমবায় যে কথাটি নিয়ে আজকের দিন সমবায় বর্ষ, উনিশশো ছয় সালে আমাদের ভারতবর্ষে সমবায় বিল আসে, তারও বেশ কিছু বছর পরে সেটি আইনে পরিণত হয়। বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার ছয় এবং দু হাজার এগারো নিয়মাবলী অনুযায়ী আমাদের সমস্ত সমবায় ক্রিয়াকলাপ চলছে। উত্তরোত্তর একটু একটু করে বৃদ্ধি পেতে পেতে আজ মহকুমার বুকে একটি সংস্থাতে পরিণত হয়েছে, বড় সংস্থাতে পরিণত হয়েছে। আজকে আমরা অনেক বেশি গ্রাহকের সন্নিকট আসতে পেরেছি, পরিষেবা দিতে পেরেছি। সমবায় দীর্ঘজীবী হোক, এইভাবেই সমবায় এগিয়ে চলুক, এই কামনা করেই আমি আমার বক্তব্য শেষ করছি।
রক্তদান কি আপনারা প্রতি বছর করেন?
রক্তদান আমাদের এবছরের এক বিশেষ বছর।
ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ ইয়ার এই বছরে আমাদের চালু হলো।
স্যার, আপনার নাম?
কমল কুমার সেনাপতি। আমি এই ব্যাংকের একজন সহকর্মী, আমি ব্যাংকের কোষাধ্যক্ষ।
আজকের এই যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে আপনাদের কত ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা আছে?
আমাদের প্রায় দেড়শো রক্ত নেওয়ার পরিকল্পনা আছে। ঘাটাল ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে আমরা রক্তদান শিবির করছি।
আচ্ছা, ঘাটাল মহকুমাতে
হুম
প্রায় প্রতিদিন কিছু না কিছু রক্তদান শিবির বিভিন্ন জায়গায় হয়, কিন্তু এই যে রক্ত আপনারা এত পরিশ্রম করে সংগ্রহ করছেন, এটা ঠিক জায়গায় কি ব্যবহার হচ্ছে?
হুম নিশ্চয়ই ঠিক জায়গায় না ব্যবহার হলে এত মানুষের মুমূর্ষু মানুষ যারা, যাদের জীবন হয়তো, যাদের থ্যালাসেমিয়া রোগ আছে, বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট কেস, সেই মুহূর্তে রক্তের দরকার, সেইভাবে আমাদের ব্লাড ব্যাংকে আমরা গেলে সেই পরিষেবাটা পাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যে ব্যাংকগুলো, ব্লাড ব্যাংকগুলো চলছে সঠিকভাবেই চলছে, মানুষ সঠিক পরিষেবা পাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে বাংলা এখন সবার এগিয়ে।
STSP NEWS বাংলা, এই ব্যাংক এবং আজকের যে রক্তদান শিবির সাফল্য মণ্ডিত হোক।
যুক্ত যুক্ত
ঘাটাল থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক,
আপনাদের অশেষ ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ। India news Kolkata, S T S news Bangla.
Kolkata, S T S P news Bangla.